না, অনেকদিন তো হলো বই পড়া হয় না, সামনে পরীক্ষা, এখন না পড়লে হচ্ছে না। ক্রিয়া বিশেষণ, না এটা হবে না আমার দ্বারা পড়া। অনুসর্গ, সে আবার কি? বচন, তোর আবার ফোন দেয় কিরা? হ্যালো, হ্যাঁ বন্ধু,
আয় একটু শিববাড়ি যাই।
কোন জায়গা? না রে বন্ধু, আমি এখন শিববাড়ি আসতে পারবো না বন্ধু।
আরে বেটা আয়।
না প্লিজ বন্ধু, আমার সামনে পরীক্ষা বন্ধু, রাগ করিস না বন্ধু, দেখ অনেক পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
ওকে আমরা গেলাম।
হ্যাঁ আচ্ছা তোরাই যা। আচ্ছা ঠিক আছে। আর হয় না, বন্ধু বান্ধব শুধু ফোন দেবে, পড়াই হবে না কোনো। তারপরে কি আছে? না এটা তো পারি না। এটা কি আছে? পরিসংখ্যান। আরে ধরে আমার দ্বারাই হবে না কিছু পড়া।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends, but it's not.